বাজারে এসেছে সাতক্ষীরার আম। প্রথম ধাপে গাছ থেকে সংগ্রহ করা হচ্ছে গোপালভোগ, গোবিন্দভোগ সহ স্থানীয় জাতের আম। এরপরেই গোটা বাজারে আমে সয়লাব। ৪শ কোটি টাকার আম বিক্রির আশা করছে কৃষি বিভাগ। কাঁঠালের বদলে আমকে জাতীয় ফল করার দাবি জেলা প্রশাসকের।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
স্বাদে অনন্য সাতক্ষীরার আম, সুনাম রয়েছে দেশ জুড়ে। এখানকার আমের স্বাদ নিতে অপেক্ষায় সবাই। কৃষি গবেষণা মতে গাছে এখন পরিপক্ক গোপালভোগ, গোবিন্দভোগ, গোলাপখাস, বোম্বাই সহ স্থানীয় জাতের আম। এরই মধ্যে সদরের ফিংড়ি এলাকার বিল্লাল হোসেনের বাগান থেকে শুরু আম সংগ্রহের আনুষ্ঠানিক যাত্রা। কাঁঠাল নয়, আমকে জাতীয় ফল করা যায় বলছেন জেলা প্রশাসক।
আসলে কাঁঠালকে জাতীয় ফল বলা হয়, আমার মনে হয় যে এটাকে চেঞ্জ করা যায় কিনা আমি জানি না, যে কারণ এটা আমকে জাতীয় ফল করা যায়।
বাগানে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো ফলন দিয়েছে হিমসাগর। এখন বাজার যদি সিন্ডিকেট না থাকে, গত বছরের তুলনায় যদি রেট পাই, তা আশা করি একটা ভালো রেজাল্ট পাবো।
আম সংগ্রহের দিনে শহরের সুলতানপুর বাজার আমের সয়লাব। প্রতিমন আম বিক্রি হচ্ছে 1500 থেকে 2500 টাকায়। শুরুতেই পাইকারি ক্রেতা সংকটের কথা বলছেন বিক্রেতারা।
এই আমগুলো এখন পাক ধরিছে এবং এই আমগুলো এখন খাওয়ার মতো হয়েছে।
বাজারে আজকে কেমন এসেছে?
আজকে বাজারে প্রচুর আম এসেছে।
গোবিন্দ আম সব 2000 2500 টাকা বিক্রি প্রায়, আর অন্যান্য আম গোপালভোগ 2000 1800 1500। মালের দাম এখানে পাইকার কম, মালের রেটও খুব কম।
যে পরিমাণ আম আসছে কোনো কাস্টমার নাই। গত বছর এই আমটা প্রথম দিনে আমরা বেচছিলাম হচ্ছে 2500 থেকে 3000, আর আজকে বিক্রি করতেছে 15 থেকে 2000।
আশা করা হচ্ছে এবার জেলায় বেচা বিক্রি হবে ৪শ কোটি টাকার আম। মাঠে তৎপর থাকবে কৃষি কর্মকর্তারা। রাসায়নিক মিশিয়ে বাজারজাত করা যাবে না, স্পষ্ট বার্তা দিলেন ডিসি।
আমের যে একটা নির্ধারিত ডেট আছে পরিপক্ক হয়, সেভাবে আমরা তারিখ নির্ধারণ করেছি, ক্যালেন্ডার করেছি। এই ক্যালেন্ডার মেনে যদি আম খায় আমাদের ভোক্তারা মানসম্মত আম খেতে পারবে।
আমরা এখানে মোবাইল কোর্ট অব্যাহত রাখবো যাতে কোনো ক্রমেই কোনো আমে কেমিক্যাল বা বিষ মিশ্রিত না করা হয়। আমরা এই অভিযান আমাদের সারা সাতক্ষীরা জেলায় অব্যাহত থাকবে।
২০ মে হিমসাগর, ২৭ মে ল্যাংড়া, ৫ জুন গাছ থেকে সংগ্রহ করা যাবে আম্রপালি জাতের আম। কৃষি বিভাগ বলছে জেলায় আম চাষি ও ব্যবসায়ীর সংখ্যা ১ লাখ। নতুন করে মৌসুমি এ ফল ব্যবসায়ী যুক্ত হবেন আরও অনেকে, যারা কুরিয়ার সার্ভিস সহ বিভিন্ন মাধ্যমে সাতক্ষীরার সুস্বাদু আম পৌঁছে দিবেন সারা দেশে। আকরামুল ইসলাম, Jamuna news, Satkhira.